Gooddayas Diagnostic Center, বিশ্বস্ত স্বাস্থ্যসেবার একমাত্র ঠিকানা। চুঁচুড়া, হুগলিতে অবস্থিত Gooddayas Diagnostic Center একটি আধুনিক ও পূর্ণাঙ্গ ডায়াগনস্টিক সেন্টার। এখানে আপনি এক ছাদের নিচে সব ধরনের স্বাস্থ্য পরীক্ষার সুযোগ পাবেন। আমাদের কেন্দ্রে রয়েছে অভিজ্ঞ ডাক্তার, দক্ষ টেকনিশিয়ান এবং আধুনিক যন্ত্রপাতি, যা নিশ্চিত করে নির্ভুল রিপোর্ট ও রোগীবান্ধব সেবা। আমাদের প্রধান পরিষেবাসমূহ: digital X-ray, ultrasonography, echocardiography, Doppler study, Holter monitoring, ফুসফুসের কার্যকারিতা পরীক্ষা, sleep monitoring, H S G, fistulogram, pyelogram, portable X-ray পরিষেবা, সুপার স্পেশালিটি ক্লিনিক, হৃদরোগ, স্নায়ুরোগ, হাড়ের রোগ, মনোরোগ ইত্যাদি। সম্পূর্ণ অটোমেটেড ল্যাবরেটরিতে সব ধরনের রক্ত পরীক্ষা। Onsite pharmacy. আমরা সব সময় গুরুত্ব দিই গুণমান, পরিষ্কার পরিচ্ছন্নতা এবং সময়মতো রিপোর্ট প্রদান করার ওপর। আপনার স্বাস্থ্য পরীক্ষা নিশ্চিত করুন সঠিক জায়গা থেকে। ভরসা রাখুন গুডডেস ডায়াগনস্টিক সেন্টারে। এছাড়াও রয়েছে এমার্জেন্সি হোম সার্ভিস, বাড়িতে গিয়ে নমুনা সংগ্রহ,
ইসিজি, পিএফটি,
হোল্টার ও ডিজিটাল এক্স-রে এবং ডাক্তার হোম কল করার সুব্যবস্থা। এছাড়া অক্সিজেন সিলিন্ডার ও কনসান্ট্রেটর ভাড়া দেয়া হয়। ঠিকানা চুঁচুড়া, হুগলি। বিস্তারিত জানতে কল অথবা হোয়াটসঅ্যাপ করুন এই নম্বরে।